মিউটেশন নোটিস কিভাবে ডাউনলোড করবেন অনলাইনের মাধ্যমে, banglarbhumi dot gov dot in এই ওয়েবসাইট থেকে মিউটেশন নোটিস কিভাবে ডাউনলোড করবেন। এখন বর্তমানে মিউটেশন অর্থাৎ জমির মিউটেশন বা দলিল খারিজ করাতে গিয়ে মানে অটো মিউটেশন, ডিজিটালি সেটা অটো মিউটেশন চালু হয়েছে। জমি কেনার পরে যে did registration হবে, did number হবে, তো সেখান থেকেই অটোমেটিক্যালি মিউটেড হয়, মানে মিউটেশন হয়। সেটা হচ্ছে পনেরো দিনের মধ্যে হয়। পনেরো দিনের মধ্যে যদি সেকেন্ড পার্টি অর্থাৎ দ্বিতীয় পক্ষ যদি কোনো অভিযোগ না করে থাকেন, তাহলে সেক্ষেত্রে অটোমেটিক্যালি তার নাম বা তার খতিয়ান নাম্বার থেকে সেই যে যত পরিমাণ জমি বিক্রি করেছেন, যত পরিমাণ জমি বিক্রি করেছেন সেই পরিমাণটা তার বাদ দিয়ে মানে কাটা পড়ে যিনি ক্রয় করলেন তার নামে রেকর্ড হবে, অর্থাৎ জমির পরিমাণটা বাড়বে। ওই জমি ওই ওই মৌজাতে যদি অন্য খতিয়ান থাকে ক্রেতার, তাহলে সেই খতিয়ানে ঢুকে যেতে পারে বা নতুন একটা খতিয়ান জেনারেট হবে। তো ধরুন অটো মিউটেশন হলো না, সেক্ষেত্রে আপনি দলিলটিকে বিএলআরও অফিসে, আপনার নিকটবর্তী ব্লকের নিজের ব্লকের যে বিএলআরও অফিস আছে বা যে ব্লকে সেই জমিটি কেনা হয়েছে, ক্রয় বিক্রয় হয়েছে যে ব্লকে বা যে যে মৌজাতে, সেই মৌজার যে ব্লক, সেই ব্লকের বিএলআরও অফিসে গিয়ে আপনাকে ডিডটি, সেই দলিলটিকে শো করতে হবে। তো দলিল শো করবেন মানে আপনি কেস নাম্বার পাবেন, যে যে ফোন নাম্বার দিয়ে আপনি did registry করেছেন, ল্যান্ড রেজিস্ট্রি করলেন, যে did registration হলো, সেখানে আপনি একটা ফোন নাম্বার দিয়েছেন, সেই ফোন নাম্বারে একটা মেসেজ চলে আসবে। এই যে এই দেখুন এরকম একটা মেসেজ চলে আসবে, এই সেই মেসেজে থাকবে দেখুন কেস নাম্বার, কিংবা যদি মেসেজ না পান তাহলে তাহলে কেস নাম্বারটা কীভাবে পাবেন আপনি? আমি এর আগে যে একটা ভিডিও ছেড়েছি যে একটা প্লট কতবার বা একটা জমি কতবার বিক্রি হয়েছে, সেখানে প্লট নাম্বার দিয়ে সার্চিং করলে যেমন বোঝা যায়, সে যেটা বুঝতে পারবেন কে কিনেছে বা কে কেনেন, কে বিক্রি করেছে। তো যে কিনেছেন তার কেস নাম্বারও থাকে, বাঁ দিকে প্রথমে কেস নাম্বার লেখা থাকে। সুতরাং আপনি যদি কেস নাম্বার না পান তাহলে প্লট সার্চিং করে কীভাবে সার্চ করতে হবে এর পূর্ববর্তী ভিডিওতে আমি দেখিয়েছি, সেখানে সার্চ করলেই আপনি কেস নাম্বার পেয়ে যাবেন। আর যদি মেসেজে পেয়ে থাকেন, এসে থাকে মেসেজে, ফোনের মেসেজে, তাহলে সেক্ষেত্রে অসুবিধা নেই। তো সেই কেস নাম্বার পাওয়ার পরে আপনি নোটিশটি কীভাবে ডাউনলোড করবেন, তো সেই প্রসেসটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি অনলাইনের মাধ্যমে। banglarbhumi dot gov dot in এই সাইটে, এই গভর্নমেন্ট ওয়েবসাইটে লগ ইন করে কীভাবে ডাউনলোড করবেন।
Banglarbhumi dot gov dot in এই গভর্নমেন্ট ওয়েবসাইটে আমি প্রবেশ করলাম। দেখুন এখানে লগ ইন নেই, তবু আমি যে অপশন থেকে আমরা নোটিশ ডাউনলোড করব সেই অপশনে যে দ্বিতীয় যে আইকনটি দেখতে পাচ্ছেন, এই আইকনটিতে ক্লিক করার পরে দেখুন তিন নম্বর অপশন অনলাইন সার্ভিস স্ট্যাটাস, এইখানে গিয়ে মিউটেশন স্ট্যাটাস এখানে ক্লিক করবেন। দেখুন এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি ডিস্ট্রিক্ট প্রথমে সিলেক্ট করবেন, ব্লক সিলেক্ট করবেন, মৌজা সিলেক্ট করবেন, যে মৌজার জমি। এরপরে আমি কেস নাম্বারটা পুট করছি, কেস নাম্বার যেহেতু দলিল, জমি কেনার পরে দলিলের কেস নাম্বার অর্থাৎ mutation case number M N দিয়ে হয়। দেখুন এম এন অবলিক সালটা যে সালে রেজিস্টার হয়েছে সালটা দেখবেন অবলিক চোদ্দোশো সাত, এটা পুরুলিয়া জেলার জেলা এবং ব্লকের কোড, তারপর অবলিক এটা কেস নাম্বার দিয়ে দিলাম এগারোশো নয়, কেস নাম্বার এগারোশো নয়। তারপর আমি ক্যাপচাটা দিয়ে দেবো এখানে। ক্যাপচা দেওয়ার পরে সাবমিট করে দেবেন। দেখবেন এই দেখুন এই বাঁ দিকে হচ্ছে কেস নাম্বার, তারপর কেস ডেট, তারপরে নামটা থাকবে। তারপরে দেখুন এইখানে ট্যাগ করা আছে, পিডিএফ ফরম্যাটে নোটিশটি ট্যাগ করা আছে। দেখুন এই পিডিএফ ফরম্যাটটি ডাউনলোড করলেই নোটিশটা পেয়ে যাবেন প্রিন্ট আউট করার পরে। তো এই ছিল নোটিশ ডাউনলোড করার প্রসেস। তারপর সেই নোটিশটি আপনি হার্ড কপি যেটা জমা দেবেন হাজিরা সমেত, দলিলের জেরক্স সমেত, সেটা জমা দেবেন, শো করবেন, অরিজিনাল দলিল শো করবেন বিএলআর অফিসে, তাহলে মিউটেশনটি হয়ে যাবে।
এখানে যদি পিডিএফ ফাইল বা নোটিশ না থাকে তাহলে ধরে নিন এখনও নোটিশ হয়নি। তো সাধারণত রেজিস্ট্রি অফিস থেকে ডিরেক্টলি যে কেস নাম্বার পাঠানো হয় মেসেজের মাধ্যমে, সেরকম কেস যদি অটোমেটিক্যালি মিউটেশন না হয়ে থাকে সেক্ষেত্রে আমরা সাধারণত বাফার কেস বলে থাকি। তো সেক্ষেত্রে সেই দলিলের জেরক্স এবং নোটিশের জেরক্সটা, সেই নোটিশটি হয়তো আপনাকে সেকেন্ড পার্টিকে পাঠিয়ে দিতে হবে, অফিস থেকে পাঠানো হবে, দ্বিতীয় পক্ষকে জানিয়ে যেতে হবে যে আপনার আপনার নামের যে জমি আছে সেই জমিটি রেকর্ড হতে চলেছে। তো সেই জেরক্সটা, ডিডের জেরক্স, দলিলের জেরক্স এবং নোটিশটি আপনাকে সাবমিট করতে হবে বিএলআর অফিসে। তাছাড়া আমরা সাধারণত পুরনো দলিল, যেগুলো পুরনো দলিল যদি আমরা নিজেরাই আবেদন করি অনলাইনের মাধ্যমে, সেক্ষেত্রে সেখানে একটা অ্যাপ্লিকেশান নাম্বার জেনারেট হয়, আর সেই অ্যাপ্লিকেশান নাম্বার দিয়ে আমরা অ্যাপ্লিকেশান ফরম্যাটটা ডাউনলোড করি বা ডিক্লারেশন যে ফর্ম ফরম্যাটটা সেটা সেটাও দিয়ে দিতে হয় মিউটেশনের সময়, হিয়ারিংয়ের সময়। তো সেক্ষেত্রে বাফার কেসের ক্ষেত্রে সেই জিনিসটা পাওয়া যায় না, যেহেতু অটোমেটিক্যালি সেগুলো কেস নাম্বার জেনারেট হয় এবং মিউটেশনও হয়। যদি মিউটেশন না হয়ে থাকে তাহলে এইভাবে আপনারা চেক করবেন এবং নোটিশটি ডাউনলোড করবেন।